আসসালামু আলাইকুম। আজকে আমি একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, বিশেষ করে যারা রাশিয়াতে কাজের বিষয়ে আসবেন তাদের জন্য আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে আমি রাশিয়াতে আসার পর এখানে কাজের বিষয় নিয়ে বিভিন্ন ইনফরমেশন দিয়ে থাকি। আমি যেহেতু এখানে স্টুডেন্ট বিষয়ে আসছি, বিভিন্ন সেক্টরে আমি কাজ করি, ওজনে কাজ করি, প্লাস টমেটো ফার্মে কাজ করি। তো ইদানিং আমি একটা ভিডিও আমার সামনে চোখের সামনে পড়লো যে একটা এজেন্সি আমার ভিডিওটা ওরা এ করে ভয়েস চেঞ্জ করে ওদের কোম্পানির প্রচারের জন্য এটা ব্যবহার করছে। ওরা বলতেছে যে মানে এটার মধ্যে ভয়েসটা এরকম ছিল যে আমি ওরা আমাকে রাশিয়াতে ওয়ার্ক পারমিট বিষয়ে পাঠাইছে, পাঠানোর পর আমি এখানে কাজ করতেছি, কাজ করার পর স্যালারি পাইতেছি, তো কোম্পানি ওইখানে দেখাইতেছে। এটা ভিডিওটা ছিল সম্পূর্ণ আমার ভয়েস ছিল অন্যরকম, এটা চেঞ্জ করে ওদের মতো করে ওটা আপলোড করছে। এটা সম্পূর্ণ এটা একটা প্রতারণা। তো আমি থানায় একটা জিডি করছি এই বিষয়ে। আপনারা যদি এই এই ভিডিও দেখে, আমার ভিডিও দেখে যদি কোনো ফাইল দিয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ফাইল ব্রেক নেবেন। তো এই ভিডিওটা দেখার পর যে কেউ মনে করবে যে এই এজেন্সি থেকে আমি আসছি এবং এইখানে ওরাই এই ওজন কোম্পানিতে লোক পাঠাইতেছে, কিন্তু আমি ওই যে ভিডিওটা এটার মধ্যে আমি বারবার বলছি যে রাশিয়াতে ওজন কোম্পানি থেকে বাংলাদেশ থেকে কোনো লোক আসে না, ওদের এজেন্সি ওটা লোক কালেক্ট করার জন্য, এটা সম্পূর্ণ এটা একটা প্রতারণা। আর এই ভিডিওটা আজকে এটা আপলোড করার মানে হচ্ছে আপনারা এই রাশিয়ার বিষয়ে যে কোনো ভিডিওর কাজ দেখলে আপনারা ফাইল জমা দিবেন না, এমনকি টাকা অ্যাডভান্স করবেন না। তো আমি আজকে এই ভিডিওর মাধ্যমে যারা বিশেষ করে কাজের বিষয়ে রাশিয়াতে আসবেন, আমি চার পাঁচটা পাঁচটা কোম্পানির নাম বলবো। বিশেষ করে আমরা বাংলাদেশে যারা এজেন্সিগুলো ফাইল টানে এই পাঁচটা কোম্পানির নাম বলে ওরা ফাইল জমা নেয়। তো আমি আজকে এই কোম্পানিগুলোর নাম বলবো। এই কোম্পানিগুলো এইখানে আপনার আজ পর্যন্ত কোনো লোক আসে নাই, ইভেন ফিউচারে আসবে এমন কোনো সম্ভাবনা নাই। তো আপনি যে এজেন্সির মাধ্যমে ফাইল জমা দিয়েছেন বা দিবেন, যদি এই কোম্পানিগুলো হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা ওই এজেন্সির কাছে ফাইল জমা দিবেন না, কারণ এই কোম্পানি থেকে এই পাঁচটা কোম্পানি থেকে রাশিয়াতে আজ পর্যন্ত একটা লোকও আসে নাই। তো এটা সম্পূর্ণ এটা বাটপাড়ি, এখানে রাশিয়া নিয়ে সব এজেন্সিগুলো বাটপাড়ি করতেছে। তো আপনারা টোটালি সতর্ক থাকবেন। আর একটা ভিডিও দেখে আপনারা ইয়ে করবেন না যে ফাইল জমা দিয়ে দিবেন না, কারণ ওরা যে এজেন্সি যে ভিডিওটা আপলোড দিছে এটা একটা টিকটক আইডির মধ্যে আপলোড দিছে। তো ওই ভিডিওটা আমি স্ক্রিনে দেখাইতেছি, আপনারা দেখেন যে ওরা কিভাবে প্রতারণা করে। ওদের আসলে টার্গেট থাকে যে আমি যদি বিশটা ফাইল নিতে পারি, এক লাখ করে বিশ লাখ টাকা নেওয়ার পর যদি বিশ লাখ টাকা নিতে পারি, এই টাকা নিয়ে আমি হাইট হয়ে যাব, এরকম একটা ওদের উদ্দেশ্য থাকে। তো আপনারা অবশ্যই এইসব এজেন্সি থেকে সতর্ক থাকবেন। আর আপনারা আমার ভিডিওটা দেখেন ওরা কিভাবে এই ভিডিওটা এডিটিং করছে। আমার অরিজিনাল ভিডিও আমার ভয়েস চেঞ্জ করে ওদের ভিডিওটা ওরা নিজের মতো করে এডিটিং করে ভয়েস লাগিয়ে ভিডিওটা আপলোড করছে। তো স্ক্রিনের মধ্যে দেখেন ভিডিওটা।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো একজন ওজন কোম্পানি কর্মী হিসাবে কিভাবে ডেইলি রুটিন কাজ করতে হয়। প্রথমে এরকম গাড়ির জন্য আমাদের কোম্পানি বাসের জন্য অপেক্ষা করছিলাম, এতক্ষণে এখন বাস চলে আসছে। আমরা সবাই বাসে উঠবো, বাসে করে আমরা এই কোম্পানিতে যাব। সবাই উঠে বসছে, এখন গাড়ি ছাড়ছে। এখন আমরা সবাই কোম্পানিতে যাচ্ছি কাজের উদ্দেশ্যে। আপনাদের যদি এই কোম্পানিতে আসতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি চলে আসছি আমাদের ওজন কোম্পানিতে। এই যে দেখেন আমাদের কোম্পানির ভিউটা, অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর কোম্পানি। কোম্পানিটি আমাদের বাংলাদেশের ই কমার্সের প্রতিষ্ঠান দারাজের মতোই ওই রকম প্রোডাক্ট সাপ্লাই করে। খুবই সুন্দর কোম্পানি। আমি কোম্পানির ভিতরে প্রবেশ করব এখন, আপনারা আমার সাথে থাকুন। এই সবাই এখানে আসে, আসি ড্রেস চেঞ্জ করে, চেঞ্জ করে কাজের জন্য করে। এই যে দেখেন আমার ওজন কোম্পানির ড্রেস, আমি এখন এটা পরবো, পরে কর্মী কাজে নিয়োগ করব। এখানে যতগুলো প্রোডাক্ট আছে এগুলো সবগুলো আলাদা আলাদা করে স্ক্যান করে একটা নির্দিষ্ট জায়গায় রাখা লাগে। এগুলো স্ক্যান করলে বোঝা যায় যে এটা কোন। এখানে আসি খাওয়া দাওয়া করে আমরা, ফ্রিজের ব্যবস্থা আছে, গরম করার, খাবার গরম করারও ব্যবস্থা আছে এখানে। অত্যন্ত ভালো সুবিধা। এখন বর্তমানে ওয়ার্ক পারমিট নিয়ে লোক কর্মী পাঠাচ্ছে, কর্মী নিচ্ছে কোম্পানিটি। আগে আগে ছিল স্টুডেন্টরা কাজ করতো পার্ট টাইম জব হিসাবে, এখন ওয়ার্ক পারমিট হিসাবেও কর্মী লোক নিয়োগ করে। আমার ডিউটি শেষ, আমি এখন বের হয়ে যাচ্ছি।
তো আপনারা দেখলেন যে ওরা আসলে কত বড় প্রতারক, ওরা কিভাবে ভিডিওটাকে ওরা নিজের ভয়েস লাগিয়ে আপনাদেরকে প্রতারণার ফাঁদে ফেলানোর চেষ্টা করতেছে। তো আপনারা এইসব ভিডিও দেখে আসলে শুধু রাশিয়া নয়, যে কোনো কান্ট্রিতে কোনো এজেন্সির ভিডিও দেখে আপনারা প্রতারণার শিকার হবেন না। আর একটা বিষয় হচ্ছে, আপনারা রাশিয়াতে যারা আসবেন ওয়ার্ক পারমিটে বিশেষ করে, তারা এই পাঁচটা কোম্পানিতে কখনোই ফাইল জমা দিবেন না। এইসব কোম্পানিতে আজ পর্যন্ত কোনো লোক আসতে পারে না। যদি আপনারা এসব কোম্পানিতে ফাইল জমা দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা ফাইল ব্যাক নিয়ে নেবেন, কারণ আপনাদেরকে কখনোই পাঠাইতে পারবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট। আর যদি মনে করেন যে না, এই কোম্পানিতে আপনার পরিচিত কেউ আছে, কাজ করতেছে, নিজের লোক যদি থাকে, সেক্ষেত্রে আপনারা ট্রাই করবেন, আদারওয়াইজ ওই এইসব কোম্পানিতে ফাইল জমা দিবেন না। তো এই ফাইল এই কোম্পানিগুলো হচ্ছে আপনার প্রথমে হচ্ছে হ্যান্সি, উলমা, তারপর হ্যাকনু, তারপর উজন, তারপর হচ্ছে এই চার পাঁচটা কোম্পানি। আরেকটা কোম্পানির নাম হচ্ছে জরিনা, জরিনা কোম্পানি। এই পাঁচটা কোম্পানিতে আপনারা কখনো ফাইল জমা দিবেন না, কারণ দীর্ঘ ছয় মাস যাবত আমি দেখতেছি যে এইসব কোম্পানি থেকে সবাই অফার লেটার, ইনভিটেশন পাইতেছে, বাট কাউকে আমি আসতে দেখলাম না এই পর্যন্ত, আর সবাই প্রতারণার শিকার হয়েছে। তো এই কোম্পানিগুলোতে আপনারা যদি ফাইল দিয়ে থাকেন অবশ্যই ফাইল ব্রেক নেবেন। আর যদি মনে করেন যে না ফাইল দিবেন, তাহলে এইসব এইসব কোম্পানি আপনারা ফাইল দিবেন না। এইসব কোম্পানিতে ফাইল দিলে আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।